বাড়ালাম না ভিডিওটি, আবার দেখা হবে পরের ভিডিওতে, আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো আপনাদের সামনে ফেসবুকের রিচ এর ব্যাপারে। আপনারা সবাই বলছেন যে আমার reach কমে যাচ্ছে, সব লাল হয়ে যাচ্ছে। এটার মেন কারণ হলো আমরা নিজেই আসলে আমরা ব্যাপারটা সব ক্লিয়ারভাবে জানছি না। এই reach কিভাবে হয় সেটা আপনাদের আমার মনে হয় যে এখন পর্যন্ত কেউ বলেনি। সবাই বলে যে এইভাবে এভাবে ইয়ে করুন তাহলে reach বাড়বে, এই বাড়বে, হ্যাঁ, কিন্তু মেন যেটা কারণ সেটা কেউ বলেনি। আমরা ফেসবুকে দু ধরনের পোস্ট করে থাকি, একটা হলো ভিডিও, সেটা লং ভিডিও হোক বা রিলস ভিডিও হোক, আর একটা হলো পোস্ট, সেটা ফটো হোক বা কোনো লেখা হোক। এই দুটো জিনিস থেকে কিভাবে আমাদের reach বাড়ে সেটাকে আমাদেরকে আগে ভালো করে জানতে হবে। তো ফেসবুক হলো অত্যন্ত বাস্তবিক একটা অ্যাপস, যেখানে আপনাকে বলা হয় যে সব কিছু আপনারা অর্গ্যানিক ভাবে পোস্ট করবেন, হ্যাঁ, সব বাস্তব, আপনার অরিজিনাল কন্টেন্ট হতে হবে, আপনার অরিজিনাল ফটো হতে হবে, যা কিছু হবে অরিজিনাল, মানে বাস্তবিক, প্রাকৃতিক। তো এই প্রাকৃতিকের সাথে জড়িতভাবে কিভাবে ফেসবুক কাজ করে সেটা এই দুই ধরনের পোস্ট আমরা যদি আলোচনা করি, মানে পর্যালোচনা করি, সেগুলোর ব্যাখ্যা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন পোস্ট থেকে আমাদের reach কিভাবে বাড়ে। তো আমরা আমাদের এই পৃথিবীতে বাস্তবিক বলতে আমাদের প্রকৃতি, প্রকৃতির থেকে আর কোনো জিনিস বাস্তব হয় না। তো প্রকৃতিতে আমরা যদি লক্ষ্য করি দেখা যাবে যে দু ধরনের গাছ দেখতে পাই আমরা। এক ধরনের গাছ হলো যেগুলো থেকে ফুল ফল দেয়, হ্যাঁ, আর একগুলো গাছ আছে যেগুলো থেকে শুধু ওর কাঠ পাওয়া যায়। তো আমরা দেখি যে যেসব গাছগুলো থেকে ফুল ফল পাওয়া যায় সেই গাছের কাঠের দাম অনেক কম থাকে, এবং যে গাছগুলো থেকে ফল পাওয়া যায় না সেই গাছের কাঠের দাম অনেক বেশি। উদাহরণস্বরূপ যদি বলা যায় যে ধরুন আম গাছ হোক বা জাম গাছ হোক বা পেয়ারা গাছ হোক এইরকম, বা কাঁঠাল গাছ হোক, এইরকম যেসব গাছগুলো থেকে ফল পাওয়া যায় সেই গাছের কাঠের দাম অনেক কম। কিন্তু যে গাছগুলো থেকে ফল পাওয়া যায় না, ধরুন সেগুন ধরুন, চন্দন ধরুন, আরও যেসব গাছ আছে, নিম গাছ, হ্যাঁ, শিশু গাছ, সোনাঝুরি, এইরকম। তো এর মেন কারণ হলো যে আমি যেহেতু এই যে গাছগুলো থেকে ফল পাচ্ছি সেগুলো থেকে একটা পয়সা পেয়ে যাচ্ছি, তো যখন আমি গাছটাকে যখন বিক্রি করতে যাচ্ছি কাঠ হিসাবে, তখন সেখানে অতটা দাম পাওয়া যাচ্ছে না। যেহেতু আমি সেখান থেকে একটা ফল পেয়ে গেছি, তো সেরকমভাবে যেগুলো থেকে ফল পাই না সেই গাছগুলোর কাঠের দাম অনেক বেশি। তো এই জিনিসটাকেই যদি আমরা ফেসবুকের পোস্টের ক্ষেত্রে যদি তুলনামূলকভাবে আলোচনা করি, তাহলে দেখা যাবে যে আমরা যেসব পোস্ট করছি, যেগুলো ভিডিওগুলো হলো আপনার ফলের গাছের মতো। কেননা ভিডিও থেকে আমরা ভিউ পাচ্ছি, মানে ফল পাচ্ছি, আর যেসব লেখা বা ছবি পোস্ট করছি সেগুলো থেকে আমরা ভিউ পাই না। কিন্তু এই এ থেকে আর কি, মানে ভিডিও থেকে আমাদের যেসব লেখা পোস্ট বা ফটো পোস্ট, সেগুলোর reach হচ্ছে এই ভিডিও থেকে দ্বিগুণ। দ্বিগুণ, হ্যাঁ আপনি ঠিকই শুনছেন, দ্বিগুণ reach ভিডিও থেকে দ্বিগুণ। আপনার যদি মনে না হয়, মানে বিশ্বাস যদি না হয়, তা আপনি আপনার ড্যাশবোর্ডে যান, দিয়ে আপনার যেসব পোস্ট আছে সেগুলোতে গিয়ে আপনি চেক করুন, দেখতে পাবেন যে কোনটা থেকে, ভিডিও থেকে না লেখা পোস্ট বা ফটো থেকে আপনার reach বেশি হয়েছে, কোনটাতে কত reach. তো এই হলো মোদ্দা কথা। তা আমার বলা যে আপনারা যারা ফেসবুকে কাজ করছেন, মানে ইনকাম করতে চাইছেন, তো তারাকে ভালোভাবে জানতে হবে যে কোন পোস্ট থেকে কতটা reach হয়, ভিডিও থেকে কত হয় আর এমনি লেখা বা ফটো পোস্ট থেকে কত হয়। তা না হলে কি হবে, আপনারা দেখছি যে দেখা গেল যে আমি অনেকদিন থেকে লক্ষ্য করছি যে আমার সামনে একটা হয়তো ভিডিও আছে, সেই ভিডিওটাকে না দেখে বা কমেন্ট না করে নিচের দিকে যেগুলো লেখা আছে সেগুলোতে গিয়ে কমেন্ট করছেন। তো এইভাবে দুই একটা ইয়ে করার পরে আপনার মনে হচ্ছে আর উনি কি করে রেখেছেন যে সামনের দিকে উনার দুটো ভিডিও রেখেছেন, তাহলে আমি কি করব, আমার ওই লেখাতে পোস্ট করেছে, তাহলে আমি ও মানে কমেন্ট করেছেন, তাহলে আমি ওনার গিয়ে ভিডিওতে গিয়ে কমেন্ট করব, তাই তো? তো এই জন্য ফাঁদ পেতে রেখেছে। তা আসলে উনি বুঝতে পারছেন না যে কোন পোস্ট থেকে কিভাবে reach বাড়ে বা কোন পোস্টে কেমন reach. তো ভালোভাবে আগে জানুন যে ভিডিও থেকে কেমন reach হয় আর লেখা বা পোস্ট থেকে যেসব ফটো পোস্ট আছে সেগুলো থেকে কেমন reach হয়। তাহলে আপনারা এইভাবে আর ছুটাছুটি করবেন না, হ্যাঁ, যে ভিডিওতে কমেন্ট করব না, গিয়ে পোস্টে কমেন্ট করব। তো এই ব্যাপারে আরও বিস্তারিতভাবে আলোচনা করা হবে, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর আপনার যদি ভালো লাগে বা আপনার এই ভিডিওতে যদি মনে হয় যে যুক্তিযুক্ত আছে কি না, তা আপনি আপনার ড্যাশবোর্ডে গিয়ে চেক করুন যে আপনি যে পোস্ট করেছেন, ছবি হোক বা এমনি লেখা পোস্ট হোক আর ভিডিও পোস্ট করেছেন, সেটি কোনটা থেকে কত reach হয়েছে, তাহলেই বুঝতে পারবেন। আসলে ফেসবুক অত্যন্ত বাস্তব। হ্যাঁ, প্রকৃতিতে যেরকম গাছপালা, যেরকম বললাম আপনাকে ফুল ফলের ব্যাপারটা, আবার ফুলের ক্ষেত্রেও দেখা যায় গাছে যেসব গাছগুলোতে ফুল দেয়, যেমন হোক রজনীগন্ধা হোক বা যে কোনো ফুল আর কি, জবা ফুল হোক, জুঁই ফুল হোক, যেরকম ফুল আছে, এই গাছগুলো থেকে ফুল পাওয়া যায়, ওই জন্য এর ফুলেরই গুরুত্ব। ফুল থেকে যা হলো হলো, কিন্তু যে এই প্রকৃতিতে আরো যেসব গাছ আছে, ধরুন তুলসী গাছ হোক, কালমেঘ হোক, বাসক হোক, হ্যাঁ, আরো যেসব এরকম ইয়ে আছে, তো সেগুলোর গাছে কি আছে, ঔষধি গুরুত্ব আছে, সেগুলোর পাতা, ডাল, শিকড় পর্যন্ত তার গুরুত্ব। এই হলো ব্যাপার। তো ফেসবুক অত্যন্ত বাস্তব। আপনি যতই এড়িয়ে যান, যে ভাবছেন যে আমি ওনার ভিডিওতে গিয়ে কমেন্ট করব না, ওনার ভিডিও দেখব না, হ্যাঁ, আমার নেট শেষ হয়ে যাবে, আমাকে লাইভ করতে হবে, তো এইরকম চিন্তা ভাবনাগুলো ছেড়ে দিন। হ্যাঁ, আপনার যদি পেজ বা আইডি যদি রিচকে ধরে রাখতে চান, reach যদি বাড়াতে চান, তো আপনাকে সব পোস্টেই সমানভাবে গুরুত্ব দিয়ে এগোতে হবে, না হলে আপনার খুব মুশকিল আছে। না হলে ওই রকমই হবে যে এখন যেরকম শোনা যাচ্ছে যে আমার সব লাল হয়ে যাচ্ছে, অনেকে যারা ভালোভাবে জানে না, হ্যাঁ, তারা বলছে না এই টাইমে ফেসবুকের আপডেট চলছে, ওই জন্য হয়তো এর কারণ। আমি মানলাম হয়তো কিছুটা কারণ, কিন্তু 90% কারণ হলো এইটি। হ্যাঁ, আপনি তো দিনের পর দিন পোস্ট করেই যাচ্ছেন, ভিডিও হোক বা এই হোক, তো আপনার পেজের এইরকম হাল কেন? তার মেন কারণ হলো এটি, আপনি খাচ্ছেন আর অথচ আপনার শরীরে লাগছে না। আপনি দিনে 4টি 5টি করে <coughs> পোস্ট করছেন, অথচ আপনার পেজের, আপনার আইডির reach বাড়ছে না। মেন কারণ হলো এটি। আপনারা আগে ভালোভাবে জানুন যে কোন পোস্ট থেকে কিভাবে reach বাড়ে। সো আর বেশি।